Good evening everyone. তো সবার সামনে আমরা অনেক বহুদিন বহুদিন বাদে চলে এসেছি একটা সুন্দর <laughs> ফুচকা challenge নিয়ে, আমি আর ভাই। তো সোনু আর সন্দীপ দুজনে একদম টক্কর হবে, তো ফুচকা খাওয়ার টক্কর। তো স্পেশালি মেয়েরা ফুচকা খেতে খুব ভালোবাসে আমরা জানি, কিন্তু আজকে দেখিয়ে দেবো মেয়েদেরকে আমরাও খেতে পারি, কিছুতে কম নেই আমরা, আমরা ফুচকা খেতে পটু। হ্যাঁ, তো এতগুলো ফুচকা আছে এখানে, একশোটা, ওখানে একশোটা, দুশোটা ফুচকা আছে, দুশো পিস ফুচকা আছে। না এখানে আশি, বেশিটা বেশি, সত্তরটাই বলি না, দুটো দুটো দেড়শো বলি না,
আশি সত্তরটা তো।
বেশি মিথ্যে কথা কয়ে দাও,
তারপরে শেষ হয়ে গেলে পরে গুনে দেখবি কম হয়।
সত্তর আছে।
সঠিক সঠিক বলো।
সত্তর সত্তর সত্তর।
তো আমাদের এখানে কিন্তু প্রচুর ফুচকা দেখতে পাচ্ছ, কিন্তু গুনে আমরা দেখেছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ফুচকা, তো ফুচকাগুলো কিন্তু কাউন্টিং করেই আমরা এখানে বসিয়েছি। তো এখানে আছে সত্তরটা, এখানে আছে সত্তরটা, মানে একশো চল্লিশটা ফুচকা আমরা দুই ভাই মিলে খাবো আজকে। তো ব্যাপার আছে, কম্পিটিশন হচ্ছে যেহেতু, কে আগে খেতে পারে সেটাই হচ্ছে কম্পিটিশন। তবে টাইমের মধ্যে, বাধা টাইমের মধ্যে খেতে হবে। সারাদিন বসে খেলে তো আর হবে না, সারা রাত আমরা লাগিয়ে দিলাম খেতে, সবাই বোর হয়ে যাবে, সেটা দরকার নেই। আমরা একটা টাইম সেট করবো, তো টাইমের মধ্যে আমাদেরকে শেষ করতে হবে, কে আগে শেষ করতে পারে এটাই হচ্ছে কম্পিটিশন। তো এখানে ফুচকা আছে সত্তর পিস, এখানে টক জল রয়েছে, তো টক জল আমরা এই ছোটো বাটিতেও নিয়ে নিয়েছি সামনে, ভাইয়ের এখানেও আছে। আর এখানে আলুর সিদ্ধ, মানে আলু মাখা যেটাকে বলে, আর এখানে ভাইয়ের এখানেও আছে, সব সমান সমান দেওয়া আছে। এবার
বাবা
তো যাই হোক, আমরা কম্পিটিশন যখন দেবো তখন কিন্তু ভাইটাই দেখবো না, আমরা কিন্তু যে জিততে পারে, হ্যাঁ তো তুমিও দাদা দেখবো না, আমিও কিন্তু ভাই দেখবো না, আমরা দ্রুত খেয়ে যাবো, কে আগে খেতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের কম্পিটিশন। তো শেষ, উফ, ফুচকাগুলো দেখে ঢোক
আমার তো ঢোক গিলতে ইচ্ছে করছে।
কিষানে দেখছে দূরের থেকে, তোমাকে দিয়েছি, তুমি ওখানে পেছনে বসে খাও।
ওগুলো বুড়ো করছে।
এরপর কিষান, তোদের পাড়ায় কিষান আর আমি কম্পিটিশন।
কিষানুকে কম্পিটিশনে নিয়ে নেবো এরপরে।
এরপরে কিষাণ আর ঠাম্মি না,
হ্যাঁ, টামির সাথে না দাদার সাথে, তুমি কার সাথে কম্পিটিশন করবে?
না, কিষাণু আর ঠাম্মি, কিষাণু আর ঠাম্মি খাবে।
ঠিক আছে।
লজ্জা পেয়েছে। তো যাই হোক, আমরা এখন কম্পিটিশনটা শুরু করি, তো তোমরা দেখতে থাকো। আশা করছি আমি জিতবো, নাকি তুই জিততে পারবি?
আমিও আশা করছি।
হ্যাঁ, টক্কর হবে। তো আসানসোল আর বাদকুল্লা, চলো দেখা যাক কে জেতে। হ্যাঁ, নাম উজ্জ্বল করতে হবে আসানসোলের।
বাবারে, আসানসোলের নাম রাখিস কিন্তু।
আমি
হ্যাঁ,
দেখা যাক।
সবাই দেখছে কিন্তু আসানসোলের লোকও দেখছে।
তুই যদি না দেখতে পারিস
হেরে গেলে কিন্তু আসানসোল আসানসোলের লোক তোকে পেটাবে, বাদকুল্লায় গিয়ে হেরে এসেছিস।
পড়ে যাও পড়ে যাও পড়ে যাও
তো যাই হোক, চলো, অনেক হাসি মজাক অনেক কিছু হলো। তো এবার সত্যিকারের আমরা খেয়ে দেখি মানে কে আগে খেতে পারে বা কে বেশি খেতে পারে।
পড়ে যাবি না,
তো চলো নাও,
ভালো।
পড়ে যাবি না, আস্তে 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 আস্তে, আওয়াজ করবি না, আওয়াজ করবি না।
টক জলটা একটু ব্যাস নিচে পড়ে যাচ্ছে, মানে তলায় পড়ে যাচ্ছে টক জলটা।
টেস্ট করে দেখছিস
বাবা ঝাল ঝাল কিন্তু, তুই তো ঝাল খাস না।
হবে?
চলবে? চল
চ্যালেঞ্জের সময় ঝাল দেখবো না।
লবণ ফবন ঠিক আছে তো? লবণ
হ্যাঁ, চ্যালেঞ্জের সময় ঝাল দেখবো না।
জোরে চ্যালেঞ্জের সময় ঝাল দেখবো না।
বাবারে, তোর মান সম্মান রাখিস, তাহলে তোর কৃষ্ণের মান সম্মান থাকবে।
তো এখানে টাইমার সেট করা আছে সাত মিনিট। তো সাত মিনিট আমাদের টাইম, এর মধ্যে খেতে হবে।
বাবা,
তো টাইমারটা স্টার্ট করি।
না।
Ready
Challenge challenge
ready one two three start. চলো।
হ্যাঁ, আমি শুরু করেছি।
কোনটা
তুমি কাছে নিয়ে যাও।
আমি এবার
challenge দিতে বাবাকে।
দুই, আসানসোল দুই,
আমার হয়ে গেছে,
বাদকুল্লা এই যে তিনে যাচ্ছে,
আসানসোল তিন,
তিনটে হয়ে গেছে।
চলে এলা এরা আবার কি চলে বুঝতেই পারি না আমরা।
চার,
কি চলে এরা, আমরা আমরাই বুঝতে পারি না।
পাঁচ,
এরা কি চলে আমরাই বুঝতে পারি না। হুম, দিয়ে আমি তো নেব।
ছয়,
এটা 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 এটা
সাত,
তাড়াতাড়ি
আমার আট
এটা একটা
আট যাচ্ছে যে
আট,
এই নয়,
নয়।
নয়,
দশ, আমাদের দশ হয়ে গেল।
নয় দশ বাবা দশ এগারো আর বারো বলছে, এগারো
এগারো,
বারো,
এগারো বলছে আর বারো বলছে, বারো বলছে আর হাই বলছে না।
বারো,
তেরো,
এটা কি বলছে?
তেরো,
তেরো,
তেরো বললো, তেরো বললো না।
চোদ্দ,
পনেরো,
পনেরো, ষোলো,
আমার
সতেরো, এটা সতেরো,
সতেরো, আঠারো,
গেল।
জিরো
উনিশ,
ভাই জিতে গেলাম তো।
কুড়ি,
একুশ, আমিও একুশ,
দশ সতেরো
একুশ, বাইশ, তেইশ,
ভাবতে
চব্বিশ,
আরে
পঁচিশ,
হুম
হুম, উনত্রিশ,
হুম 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 হুম।
কালকে থেকে মিষ্টি।
ছাব্বিশ,
আমিও একুশ, তিরিশ,
সাতাশ, আঠাশ, উনত্রিশ,
আরে আসানসোল কিন্তু, আসানসোল লোক পেটাবে।
চৌত্রিশ,
তিরিশ,
পঁয়ত্রিশ,
একত্রিশ,
সাতচল্লিশ উনচল্লিশ পাঁচচল্লিশ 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 ছচল্লিশ পাঁচচল্লিশ
বত্রিশ, তেত্রিশ,
শুকনো গেল না,
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছচল্লিশ পাঁচচল্লিশ
সাঁইত্রিশ, সাঁইত্রিশ,
চৌত্রিশ,
শুকনো খাচ্ছে।
পাঁচচল্লিশ
আটত্রিশ,
পঁয়ত্রিশ,
টাইম কি আছে?
টাইম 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 কি?
চল্লিশ চল্লিশ হয়ে গেছে। না,
আমার
পঁয়ত্রিশ, ছত্রিশ,
হাসবি না, হাসবি না। আস্তে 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 আস্তে
হুম,
জল খাবে? সাঁত্রিশ,
কত মিনিট হলো?
চল্লিশ সেকেন্ড বাকি আছে। আটত্রিশ,
হ্যাঁ, এটা টান দাও আজকে।
উনচল্লিশ,
পঁয়তাল্লিশ,
ঠিক আছে,
চল্লিশ,
হুম হচ্ছে না, বয়স হয়ে গেল।
উনপঞ্চাশটা, উনপঞ্চাশটা
একচল্লিশ, একচল্লিশ।
হুম, বিয়াল্লিশ।
আচ্ছা ধরলাম একটা বেশি ধরিয়ে দিলাম, বিয়াল্লিশ।
ধরে দিল।
তেতাল্লিশ তেতাল্লিশ।
আজ তেতাল্লিশ।
তো উইনার
পারলি না রে, আসানসোল ঠকে গেল।
বাদকুল্লা জিন্দাবাদ।
আসানসোল পারলো না,
আসানসোল হেরে গেল। আমাদের ইয়ে বাদকুল্লার কাছে আসানসোল হেরে গেছে। আসানসোল গেলে তোমার কিন্তু আসানসোলের লোক এবার পেটাবে আমাদের।
পারলা না, পারলা না।
বাড়ি গিয়ে কদিন বেরোবি না আমার বাড়িতে।
তো আজকে তো ভাই ডাহা হারা হেরেছে। ডাহা হারা মানে গোহারা হেরেছে, সরি গোহারা হেরেছে। তো গোহারা বলতে বুঝতেই পারছো কত, আমার উনপঞ্চাশটা ছিল আর তেতাল্লিশটা,
আমার তেতাল্লিশ, সাতটা বলছি, এই না ছটা, ছটা।
ছটা, তো ছটা বুঝ ছটাতে হেরেছে, তার মানে গোহারাই বলা যায় এটাকে।
হ্যাঁ,
তো গোহারা হেরেছে, এখন তার জন্য তো পানিশমেন্ট নিতেই হবে, কিছু করার নেই ভাই। পানিশমেন্ট আসানসোলকে হারিয়েছো তো হারিয়েছো, সে তো তোমার যা হবে তো ওখানে গিয়ে হবে।
কিন্তু এখানে তো তোমাকে পানিশমেন্ট নিতে হবে। তো পানিশমেন্ট হচ্ছে গিয়ে এখানে বেগুন আছে দুটো, আর দুটো হচ্ছে গিয়ে পেঁয়াজ আছে। তো এই দুটোর মধ্যে কোনো একটা তো খেতে হবে, পেঁয়াজ বা বেগুন, দুটোর মধ্যে কোনো একটা খেতে হবে। তো এটাও লটারির মাধ্যমেই ওদের চুজ করার একটা মানে সুযোগ দেওয়া হলো যে বেগুনটা খাওয়া। আর তুই বল কোনটা খেতে তোর ভালো লাগবে, মানে তুই খেতে চাস কোনটা এই দুটোর মধ্যে, তোকে যদি অপশন দেওয়া হয়।
কোনোটাই না।
কিন্তু বলছে কোনোটাই না, কিন্তু খেতে তো ভাই হবেই। তো যাই হোক, তোর চুজ করার দরকার নেই, তুই এরকম করেই দেখ। তাহলে
পিছনে ঘুরে
পেছনে ঘর, আমি ঘুরিয়ে দেবো।
ঘুরবো।
হ্যাঁ আয়, নিচ দিয়ে দেখা হবে না তো, নিচ দিয়ে দেখা গেল। চুজ করো কোনটা। নিচ দিয়ে দেখে নিতে পারো, এই জন্য ঢেকে দিলাম, কাজ আছে তো। এ পেঁয়াজ, তার মানে পেঁয়াজটা অ্যাকচুয়ালি কাঁচা তো খাওয়া যায়, এটা আমরা জানি, মানে আমরা ভাতের সাথেও খাই, তারপরে রুটির সাথে খাই, তো এটা তো খাওয়া যায়। কিন্তু বেগুনটা যদি হতো তাহলে একটু মুশকিল হয়ে যেত আমার যতদূর মনে হয়। বেগুনটা কি খেয়েছিস কোনোদিন কাঁচা? হ্যাঁ, পেঁয়াজ তো খেয়েছিস, ভালো লাগে খেতে?
আজকে ভালো লাগতেই হবে।
আজকে তো ভালো লাগতেই হবে ভাই। না, তোমাকে চাকু দেওয়া হলো, তুমি নিজের মতো করে কেটে কেটে খাও, তোমার খেতে তো হবেই। চলো, আচ্ছা পানিশমেন্ট, পানিশমেন্ট তো নিতেই হবে। খেলা করেছো, বড় গলায় বলেছো জিতবা, তাও হেরেছো, টাইম পাস করলাম না, তুমি খাও। দেখিস হাত ফাত দেখিস, আস্তে দেখিস, আর ফেলে দিস না এক পিস।
অর্ধেকটাই খাবো।
না পুরো খেতে হবে। কি আজকে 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 আজ
খেতে পারলে
বাবা, আমি একটু ছাড় দিতে পারি, অর্ধেকটা খা আর অর্ধেকটা থাক।
খাও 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 খাও, এবার কিন্তু চোখ জ্বালা করবে, আরো প্রবলেম হবে। এ এ এ এ ভালো খেতে।
পাবো।
এই পান্তা ভাতের সাথে তো খাসি, গরমের দিন এসে গেছে, পান্তা ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, এখন থেকে খাওয়া অভ্যাস কর।
গিলে খা, গিলে খা, এবার গিলে খেয়ে ফেল।
আস্তে আস্তে আস্তে।
আস্তে।
আর পারবো না।
থাক, আর খেতে হবে না।
তো যাই হোক, এটা হচ্ছে কি নদী, নদিয়ার পেঁয়াজ, ঠিক আছে, নদিয়ার পেঁয়াজ, এর ঝাঁজ আলাদাই, এটা আসানসোলের না।
আসানসোল এত ঝাল না।
হ্যাঁ একদম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এরকম মজাদার ভিডিও আরো সামনে আনতে চলেছি। তো চলো আজকের মতন বাই বাই, বাই বাই।